Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS Academy তে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা প্রাইমারিতে যে শিক্ষক নিয়োগ হবে সেই শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে ইন্টারভিউ সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। যদি তুমি প্রথমবার পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য অংশগ্রহণ করে থাকো, এই যে 13,421টি পদে যে নিয়োগ হবে 2025 বিজ্ঞপ্তি অনুসারে, তো সেখানে যদি তুমি অংশগ্রহণ করে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ এই ভিডিওতে আমরা এই যে ইন্টারভিউতে এবছর কিছু পরিবর্তন আনা হয়েছে সেগুলো যেমন জানবো, একই সঙ্গে তোমাদেরকে ইন্টারভিউতে কি করবে কি করবে না এবং বিগত বছরগুলিতে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্ন কিন্তু তার সন্ধান আমি এই ভিডিওতে দেব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা প্রথমবার ইন্টারভিউতে যাচ্ছ তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। চলো তাহলে কথা না বাড়িয়ে বিস্তারিত আমরা জেনে নিই। তোমরা জানো যে স্কুলে রাজ্যের যে প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেখানে 13,421টি প্রাথমিকের যে শিক্ষকের শূন্যপদ সেটাই কিন্তু পূরণ করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং অনলাইন আবেদন কিন্তু চলছে। এবং এই অনলাইন আবেদন যে হচ্ছে তার আগে জটিলতা ছিল, জানেন তোমরা সবাই জানো যে যারা প্রশ্নভুল মামলায় যুক্ত তারা বসতে পারলে না, সেটার জন্য কিন্তু একটা বিশেষ ব্যাপার রয়েছে। সে যাই হোক, তবে এই যে 13,421টি শিক্ষকের নিয়োগ, এটাকে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছ রাখতেই কিন্তু পর্ষদ এবার কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। তার কারণ বিগত যে কেসগুলো রয়েছে তোমরা জানো 32,000 কেস, সেখানকার অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল কি হয়নি তার কোনো প্রমাণ নেই। তো এই রকম যাতে আর না হয় ভবিষ্যতে তার জন্য কিন্তু কঠোর যে পদক্ষেপ সেটা কিন্তু নিচ্ছে। কি কি পদক্ষেপ নিচ্ছে না, তিনটি ধাপ হবে, প্রতিটি ধাপ অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালনা করা হবে। কেননা বিগত বছরগুলিতে যে সমস্ত অভিযোগ উঠেছে তা থেকেই কিন্তু শিক্ষা নিয়েছে হচ্ছে পর্ষদ। সেই জন্য এই নতুন যে পদ্ধতি সেটা চালু করা হচ্ছে। আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে ইন্টারভিউ এবং নথি যাচাই সব ক্ষেত্রেই থাকছে কড়া নজরদারি। এবারের যে নিয়োগ প্রক্রিয়ার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা কি না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের যে প্রক্রিয়া সেটা কিন্তু ভিডিও রেকর্ডিং করা হবে। পুরো প্রক্রিয়াটাকেই ভিডিও রেকর্ডিং করা হবে ইন্টারভিউয়ের সময়। প্রত্যেক যে প্রার্থী তার ইন্টারভিউ থেকে শুরু করে শেষ পর্যন্ত কিন্তু ক্যামেরাবন্দি রাখা হবে। এর ফলে পুরো প্রক্রিয়াটি পর্ষদের কাছে রেকর্ডে থাকবে এবং পরবর্তীতে কোনো অভিযোগ উঠলে তখন তারা এই রেকর্ড দেখাতে পারবে, যেমনটা এখন কিছু পারছে না এই 32,000 ক্ষেত্রে। তো এটা একটা বিষয়। আর কি বিষয় থাকছে না, যে সমস্ত ইন্টারভিউয়ার যারা ইন্টারভিউ নেবেন, সেই বিশেষজ্ঞ যারা থাকবেন, যে শিক্ষকরা, তারা কিন্তু একে অপরের দেওয়া নম্বর সম্পর্কেও জানবেন না। প্রত্যেকের নিজের নাম্বার নিজেরাই জানবেন, অন্য কে কী নাম্বার দিল সেটা তারা জানবেন না। আর বিশেষজ্ঞরা ইন্টারভিউ নেওয়ার পর অনলাইনে সরাসরি পর্ষদের সার্ভারে নম্বর পাঠিয়ে দেবে। এর ফলে নম্বর আর বদলানোও যাবে না, কোনো কারচুপিও করার সুযোগ থাকবে না। এখন এটা বলা হচ্ছে, এখন কি সিস্টেম করছে যে একবার নম্বর দিলে আর পরে বদলানো যাবে কি যাবে না সেটা কিন্তু সেই সফটওয়্যারের উপরে নির্ভর করবে। তবে যদি এরকম করা হয় যে এডিট করা যাবে না, সেক্ষেত্রেই স্বচ্ছতা বজায় থাকবে, যেটা আমার ব্যক্তিগত মতামত। আর এই সমস্ত দেওয়া নম্বর সব কিন্তু যে কেন্দ্রীয় একটি সার্ভার করা হচ্ছে সেই সার্ভারে গিয়ে জমা হবে, অর্থাৎ একটা মূল সার্ভার থাকবে, সেখানে গিয়ে জমা হবে এবং সেটা অত্যন্ত সুরক্ষিত থাকবে, এমনটাই হচ্ছে ব্যাপার। এবার জাল সার্টিফিকেট, ভুয়ো নথি জমা দিয়ে চাকরি পাওয়ার যে প্রবণতা, সেটা কিন্তু এই তিন দফা যাচাই যখন শুরু হবে তখন কিন্তু কোনোভাবেই সেটা করতে পারবে না। তার কারণ কোনো প্রার্থী যাতে কোনোভাবেই ভুল বা জাল নথি দিয়ে না ঢুকতে পারেন, সেই সমস্ত নিশ্চিত করতেই কিন্তু এই ধরনের ব্যবস্থা করা হচ্ছে। এবার কারণটা কি না, আগে জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদগুলি অর্থাৎ ডিপিএসসি দপ্তরে ইন্টারভিউ এবং ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হতো, কিন্তু এবার সেই নিয়মে বদল আনা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া আরও নিয়ন্ত্রণ এবং স্বচ্ছতা আনতে সমস্ত প্রার্থীর ইন্টারভিউ এবং নথি যাচাই প্রক্রিয়া কেন্দ্রীয়ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কলকাতায় অবস্থিত যে অফিস সেখানেই হবে, অন্য কোনো জায়গায় নয়। অর্থাৎ রাজ্যের যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করো না কেন, তোমাকে কলকাতায় এসেই কিন্তু সমস্ত কিছু করতে হবে, ইন্টারভিউ থেকে ভেরিফিকেশান সমস্ত কিছু। কারণ আগে এই ডিপিএসসি গুলোতে হতো, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়েছে, অনেক যে অভিযোগ উঠেছে যে চেয়ারম্যানের যে নিজের ছেলে বা তার বন্ধুর ছেলে তারা র্যাঙ্কিংয়ে প্রথমের দিকে আছে, এরকম অনেক অনেক কথা উঠেছে। তো সেইগুলো যাতে না হয় সেই জন্য কিন্তু এই বিষয়টা করা হয়েছে। সবই কেন্দ্রীয়ভাবে করা হবে, অর্থাৎ সবই কলকাতার অফিসে। এখন ঘটনা হচ্ছে এগুলো তো হলো, এবার তোমরা যারা ইন্টারভিউতে প্রথমবার যাচ্ছ তাদের জন্য আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে ইন্টারভিউতে যাওয়ার সময় কি করবে, ইন্টারভিউতে গিয়ে কি করবে না, আর হচ্ছে কি কি প্রশ্ন করা হয়, মূলত কি কি প্রশ্ন প্রাইমারির যে ইন্টারভিউ সেগুলোতে করা হয় বা বিগত দিনে করা হয়েছে, সেইগুলো কিন্তু যারা ইন্টারভিউ ফেস করেছে তাদের মুখ থেকে নেওয়া কিছু প্রশ্ন কিন্তু এখানে বানিয়ে দেওয়া রয়েছে। সেইগুলো দেখার জন্য নিচে ডেসক্রিপশান বক্সে চলে যাও, সেখান থেকে সরাসরি সেই প্লে লিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। আর তা না হলে চ্যানেলে গিয়ে চ্যানেলের যে প্লেলিস্ট সেখানে গিয়ে খুঁজবে Primary Interview বলে একটি প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে কিন্তু সমস্ত ভিডিও রয়েছে ওই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যে কটা ভিডিও আছে দেখলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে ওখানে গিয়ে কি করতে হবে, কি করতে হবে না, আর হচ্ছে মানে কোনগুলো রেস্ট্রিক্টেড, কীগুলো করা যাবেই না একদম ইন্টারভিউ বোর্ডে গিয়ে, সেগুলো ওখানে আছে এবং কি কি প্রশ্ন করা হয় সে সমস্তগুলো রয়েছে। আশা করি তোমরা প্লেলিস্ট দেখার পরে, মানে ওই ভিডিওগুলো দেখার পরে অনেকটাই ক্লিয়ার হবে এবং অনেকটাই যে মনের জোর সেটা পাবে। তার কারণ যারা প্রথমবার যাচ্ছে আর যারা এর আগে অনেকবার ইন্টারভিউ দিয়ে ফেলেছে তাদের জন্য কিন্তু খুব একটা সমস্যা হবে না, কারণ তারা সব নিয়মকানুন মোটামুটি জানে। কিন্তু এবারের যেটা অতিরিক্ত হচ্ছে সেটা হচ্ছে ভিডিওগ্রাফি এবং অ্যাপটিটিউড টেস্টের এক জন্য একটা সিস্টেম থাকবে, এগুলো নতুন, ঠিক আছে। মানে আগেরও অ্যাপটিটিউড টেস্টের জন্য ছিল, কিছু কিছু জায়গায় নেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি, কিন্তু এবার কিন্তু এই ব্যাপারটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট। তো অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। যারা নতুন তারা নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।